বিহারে প্রথম দফা বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। দ্বিতীয় দফা নির্বাচনের জন্য জোর কদমে প্রচার চলছে। বরিষ্ঠ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভাগলপুর ও আরারিয়ায় দুটি জনসভা করবেন। মহাজোট এবং অন্যান্য দলের প্রার্থীরাও ভোটারদের মন জয়ে সব রকম চেষ্টা চালাচ্ছেন। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এক বছর ব্যাপী কর্মসূচির সূচনা করবেন। ইকশাক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। ফিলিপিন্সে টাইফুন কালমেগির প্রভাবে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে পঁচাশি। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম দফার জন্য ভোট গ্রহণ শুরু হয়েছে। এই পর্বে আঠারোটি জেলার একশো একুশটি বিধানসভা আসনে ভোট নেওয়া হচ্ছে। এর মধ্যে রয়েছে পাটনা, বৈশালী, নালন্দা, ভোজপুর, মুঙ্গের, সারন, সিওয়ান, বেগুসরাই ইত্যাদি। সকাল সাতটায় ভোট গ্রহণ শুরু হয়েছে, চলবে সন্ধে ছটা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে বখতিয়ারপুর, মাহিষী, তারাপুর, মুঙ্গের, জামালপুর এবং সূর্যগড় বিধানসভা কেন্দ্রের ছাপ্পান্নটি বুথে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট নেওয়া হবে। সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনের জন্য কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। সম্পূর্ণ প্রক্রিয়ার ওপর নজরদারির জন্য একটি আধুনিক কমান্ড ও কন্ট্রোল সেন্টার তৈরি হয়েছে। প্রত্যেকটি ভোট কেন্দ্রেই রয়েছে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা। সব ভোট কেন্দ্রে রাজ্য পুলিশের পাশাপাশি নিরাপত্তার দায়িত্বে থাকছে কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী। মহিলা পরিচালিত বুথের সংখ্যা নশো ছাব্বিশ, অন্যদিকে একশো সাতটি দিব্যাঙ্গজন পরিচালিত বুথ রয়েছে। পাটনায় মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুম। এই পর্যায়ে এক হাজার তিনশো চোদ্দ জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করছেন তিন কোটি পঁচাত্তর লক্ষেরও বেশি ভোটদাতা। একশো বাইশ জন মহিলা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় দফার জন্য জোর কদমে প্রচার চলছে। এনডিএ, মহাজোট এবং অন্যান্য রাজনৈতিক দলের তারকা প্রচারকরা ভোটারদের মন জয়ে মিটিং, মিছিল ও জনসভা করছেন। বরিষ্ঠ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভাগলপুর ও আরারিয়ায় জনসভা করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পূর্ব ও পশ্চিম চম্পারণ এবং মধুবনী জেলায় এনডিএ প্রার্থীর সমর্থনে প্রচারে যোগ দেবেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সীতামারহি এবং পূর্ব চম্পারণ জেলায় জনসভা করবেন। মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব আজ মধুবনী, সুপৌল, কিষানগঞ্জ, কাটিহার এবং পূর্ণিয়ায় আঠেরোটি জনসভা করবেন।
বিজেপি ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে কংগ্রেস ভোট চুরির যে অভিযোগ এনেছে, কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু তার সমালোচনা করেছেন। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের মুখোমুখি হয়ে শ্রী রিজিজু বলেন, ভোটার তালিকায় কোনো অসঙ্গতি থাকলে কংগ্রেসের উচিত নির্বাচন কমিশনে অভিযোগ জানানো। তা না করে তারা শুধু নির্বাচন কমিশনের সমালোচনা করছে। এর আগে লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী হরিয়ানা বিধানসভা নির্বাচনে বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে কারচুপির অভিযোগ করেন। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর কাজ খতিয়ে দেখতে senior deputy election commissioner Gyanesh ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের এক প্রতিনিধি দল পশ্চিমবঙ্গে এসেছে। উত্তরবঙ্গের চার জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে এসআইআর এর কাজের পর্যালোচনা করতে সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলাশাসক ইলেকশন, জেলা ওসি ইলেকশন, সংশ্লিষ্ট জেলাগুলির ইআরও, এইআরও ও প্রযুক্তি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন তাঁরা। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল, অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক দিব্যেন্দু দাস নির্বাচন কমিশনের ওই প্রতিনিধি দলের সঙ্গে থাকবেন। আলিপুরদুয়ার কালেক্টরেট মিটিং হলে আজ বৈঠক করবে প্রতিনিধি দলটি। এরপর তাঁরা ফিল্ড ভিজিট করবেন। আগামীকাল নির্বাচন কমিশনের ওই প্রতিনিধি দল জলপাইগুড়ি জেলা পরিষদ অডিটোরিয়ামে বৈঠক করবেন। এরপর ফিল্ড ভিজিট করে শিলিগুড়িতে যাবেন। নতুন এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি মন্ত্রক চলতি মাসের এগারো এবং বারো তারিখ নতুন দিল্লিতে গ্রিন হাইড্রোজেন সংক্রান্ত এক আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে। International Conference on Green Hydrogen দু হাজার পঁচিশ শীর্ষক এই সম্মেলনের উদ্দেশ্য হল গ্রিন হাইড্রোজেনের উৎপাদন বাড়ানো, পরিকাঠামো তৈরি, চাহিদার বৃদ্ধি এবং আন্তর্জাতিক ক্ষেত্রে সহযোগিতায় উৎসাহ প্রদান। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল অকল্যান্ডে নিউজিল্যান্ডের বাণিজ্য মন্ত্রী টড ম্যাকলের সঙ্গে সাক্ষাৎ করেন। ভারত নিউজিল্যান্ড বাণিজ্য সম্মেলনে শ্রী গোয়েল সমুদ্রপথে জাহাজ চলাচল, প্রতিরক্ষা, শিক্ষা এবং পর্যটন সহ বিভিন্ন ক্ষেত্রে দুদেশের সহযোগিতা বৃদ্ধি নিয়ে আলোচনা করেন। নিউজিল্যান্ডের প্রধানমন্ত্রী ক্রিস্টোফার লুকসন এবং ম্যাকলের সঙ্গে তিনি সেদেশে বসবাসকারী ভারতীয়দের উদ্দেশ্যে ভাষণ দেন। শ্রী গোয়েল বলেন, দুদেশের সরকার ই বাণিজ্যের পথ সুগম করতে শুল্কের বোঝা কমানো, লাল ফিতের ফাঁস থেকে মুক্তি এবং সহজের ব্যবসার ওপর জোর দিচ্ছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। জাতীয় স্তোত্র বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল নতুন দিল্লিতে এক বছর ব্যাপী বিশেষ কর্মসূচির সূচনা করবেন। বন্দে মাতরমের দেড়শো বছর উদযাপনে সংস্কৃতি মন্ত্রকের পক্ষ থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আগামী বছরের সাতই নভেম্বর পর্যন্ত এই কালজয়ী সৃষ্টির স্মরণে নানা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই স্তোত্রের সঙ্গে দেশের জাতীয় গর্ব, ঐক্য ও স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসের এক তারিখ দেশব্যাপী এই কর্মসূচি আয়োজনের প্রস্তাবে সম্মতি দেয়। উদ্বোধনী অনুষ্ঠানের অঙ্গ হিসেবে থাকছে বন্দে মাতরমের দেড়শো বছরের ইতিহাস বিষয়ে বিশেষ প্রদর্শনী, রয়েছে তথ্যচিত্রের প্রদর্শনীও। এই উপলক্ষে একটি স্মারক মুদ্রা ও ডাকটিকিট প্রকাশিত হবে।
বিজেপির জাতীয় সাধারণ সম্পাদক তরুণ চুঘ গতকাল নতুন দিল্লিতে জানান, আগামী ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস পর্যন্ত বিজেপির পক্ষ থেকে দেশের বিভিন্ন স্থানে বন্দে মাতরম সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন করা হবে। এদিকে এই উপলক্ষে বিজেপি পশ্চিমবঙ্গে নানা কর্মসূচি গ্রহণ করেছে। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, সাত তারিখ বিকেল পাঁচটায় রাজ্যের প্রতিটি মণ্ডলে পূর্ণাঙ্গ বন্দে মাতরম গাওয়া হবে, পাশাপাশি প্রজ্বলিত করা হবে দেড়শোটি প্রদীপ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের শীর্ষস্থানীয় সমবায় সংস্থা আমুল ও ইফকোকে বিশ্ব সমবায় সংস্থা র্যাঙ্কিংয়ে প্রথম ও দ্বিতীয় স্থান অধিকার করার জন্য অভিনন্দন জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী বলেন, এই ক্ষেত্র বহু মানুষের জীবনে পরিবর্তন এনেছে। ইকশাক জাহাজ আজ ভারতীয় নৌবাহিনীতে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্ত হবে। কোচির নৌঘাঁটিতে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, সামুদ্রিক অভিযানের জন্য জলের গভীরতা, তটরেখা, ঢেউ ইত্যাদি সংক্রান্ত সমীক্ষার ক্ষেত্রে এই জাহাজ বিশেষ কার্যকরী হবে। জাহাজ নির্মাণে ভারতের স্বনির্ভর হয়ে ওঠার পথে এটি একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। মন্ত্রক আরও জানিয়েছে, সংস্কৃতে ইকশাক নামের অর্থ গাইড বা পথপ্রদর্শক। জল সংক্রান্ত নানা সমীক্ষার মাধ্যমে প্রাপ্ত তথ্য নৌবাহিনীর বিভিন্ন কার্যক্রম এবং ভারতের সামুদ্রিক নিরাপত্তা পরিকাঠামোকে আরও শক্তিশালী করবে বলে মনে করা হচ্ছে। একত্রিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আজ সূচনা হবে। চলবে এই মাসের তেরো তারিখ পর্যন্ত। বিকেলে ধনধান্য প্রেক্ষাগৃহে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন শত্রুঘ্ন সিনহা, সৌরভ গাঙ্গুলি এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উৎসবে বিশেষ অতিথি হিসেবে অংশ নেবেন পরিচালক সুজয় ঘোষ। হিমাচল প্রদেশ ও উত্তরাখণ্ডের উঁচু অঞ্চলে গতকাল নতুন করে তুষারপাত হয়েছে। এর ফলে স্থানীয় মানুষ ও পর্যটকদের মধ্যে উদ্দীপনা ছড়িয়েছে। হিমাচলের লাহুল স্পিতি ও কিন্নার কুলুর উঁচু উপত্যকায় এবং গিরিপথে তাপমাত্রার পারদ নেমে যাওয়ায় তুষারপাত হয়। ফিলিপিন্সের টাইফুন কালমেগির প্রভাবে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে পঁচাশি। বন্যার জেরে বাস্তুচ্যুত হয়েছেন হাজার হাজার মানুষ। সেদেশের জনবহুল কেবু দ্বীপ অঞ্চল প্লাবিত। বন্যাজনিত কারণে উনপঞ্চাশ জনের মৃত্যু হয়েছে সেখানে, পঁচাত্তর জন নিখোঁজ, আহত সতেরো জন। ত্রাণ পৌঁছতে গিয়ে মিন্ডানাও দ্বীপে একটি সেনা হেলিকপ্টার ভেঙে পড়ায় ছজন ক্রু সদস্য প্রাণ হারিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ইউপিএস কার্গো বিমানের দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে নয়। কেন্টাকির লুইসভিল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়ানের সময় বিমানটি ভেঙে পড়ে। জরুরি ব্যবস্থাপনা ও কেন্টাকি ন্যাশনাল গার্ডের মাধ্যমে দ্রুত ত্রাণ সহায়তা পৌঁছে দিতে গভর্নর অ্যান্ডি বেসিয়ার জরুরি অবস্থা ঘোষণা করেছেন। ভারত ও অস্ট্রেলিয়া আজ চতুর্থ টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে পরস্পরের মুখোমুখি হবে। অস্ট্রেলিয়ার গোল্ড কোস্টের হেরিটেজ ব্যাংক স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় দুপুর পৌনে দুটোয়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। বিহারের প্রথম দফা বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। দ্বিতীয় দফা নির্বাচনের জন্য জোর কদমে প্রচার চলছে। খবর শেষ হলো, এরপরই শুনুন স্থানীয় সংবাদ।